নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কিশোরগঞ্জের করিমগঞ্জে রবিদাস সম্প্রদায়ের এক তরুণের মৃত্যু নিয়ে চলছে ভানুমতির খেলা, চলছে নানা রকম নাটক, সাজানো হচ্ছে নানান কল্পকাহিনী। দর্শক, কিশোরগঞ্জের করিমগঞ্জে রবিদাস সম্প্রদায়ের হৃদয় রবিদাস নামে এক তরুণের মৃত্যু নিয়ে নানান ধরনের ভাষ্য পাওয়া যাচ্ছে। শনিবার ভোরে করিমগঞ্জে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজে রবিদাস মারা যান। ২১ বছর বয়স্ক হৃদয় রবিদাস করিমগঞ্জের জয়কা বারুকবাজার এলাকার রিকশাচালক যোগেশ রবিদাসের দ্বিতীয় পুত্র। স্থানীয় এবং পারিবারিক সূত্রে জানা যায়, হৃদয় উপজেলার নোয়াবাদ ভুইয়াবাজার এলাকার একটি সেলুনে নরসুন্দরের কাজ করতেন। কিছুদিন আগে একই এলাকার একজন এতিম মুসলিম কিশোরীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই নিয়ে কিশোরীর স্বজনদের মধ্যে অসন্তোষ বিরাজ করছিল। গত শুক্রবার সন্ধ্যায় হৃদয়ের বাড়ি জয়কা থেকে কর্মক্ষেত্র ভুইয়াবাজার সেলুনে গেলে ওই মুসলিম কিশোরীর স্বজন সহ কয়েকজন হৃদয় ও তার কাকাতো ভাই শাকিল রবিদাসকে ডেকে বাজারের ক্লাবঘরে নিয়ে যান। সেখানে নোয়াবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তফা কামাল, বাজার কমিটির সভাপতি মঞ্জিল মিয়া সহ ৫-৬ জন উপস্থিত ছিলেন। প্রায় এক ঘন্টা তাদের ক্লাবে আটকে রেখে নানা জিজ্ঞাসাবাদ করা হয়। শাকিল রবিদাস বলেন, সন্ধ্যা ৬টায় দুজন মিলে একসঙ্গে বাড়ি থেকে নোয়াবাদ এলাকার ভুইয়া বাজারে যাই। সেখান থেকে বাজারের ক্লাবে আমাদের ২-৩ জন ধরে নিয়ে যায়। Noabad UP chairman Mostafa Kamal, UP সদস্য জাহাঙ্গীর মিয়া, বাজার কমিটির সভাপতি মঞ্জিল মিয়া সহ মুসলিম কিশোরীর ২-৩ জন স্বজন উপস্থিত থেকে আমাদের মুঠোফোন কেড়ে নেয় এবং নানান জিজ্ঞাসাবাদ করে মারপিট করে। ঘণ্টাখানেক পর ৩ জন চৌকিদার, একজন স্থানীয় লোকসহ আমাদের অটোরিকশায় করে সেনা ক্যাম্পে পাঠায়। অটোরিকশায় করে নিয়ে যাওয়ার সময়ও মারধর করা হয় আমাদের। সেনা ক্যাম্পে গেলে হৃদয়কে এক কক্ষে ও আমাকে আরেক কক্ষে রাখা হয়। হৃদয়ের কক্ষে কি ঘটনা ঘটেছে আমি জানতে পারিনি। পরে রাত ২টার দিকে দেখি হৃদয়কে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছে। সেখান থেকে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে হৃদয় মারা যায়। শাকিল রবিদাসের হাত ও ডান উরুতে মারধরের দাগ ও তার পরনের লুঙ্গিতে রক্তের দাগ দেখা যায়। এমন সময় তার চোখে মুখে আতঙ্ক ছিল।
তিন হুজুর তারা ডাকিয়া নিচে নেয়া আর মেম্বার চেয়ারম্যান মিলিয়া এরা এই ঘরের কোন ঘরের ভিতরে নিছে।
ছেলেরা একটা শাটারের ভিতরে নিয়ে ওরা কি করছে সেই ছেলে কইতে পারে না, বুঝলেন? তারা মানে মারপিট করছে।
সুস্থ তদন্ত করিয়া যাতে একটা সুস্থ বিচার পাওয়া যায়, গরিব মানুষ, নিরীহ মানুষ।
খবর পাই গেছি, কয় দেখতে পারবেন না, আপনি কালকে দেখবেন না থানা গিয়া। সকালে ফোন দিছে সেনাবাহিনী, হৃদয় মারা গেছে।
তবে চেয়ারম্যান মোস্তফা কামাল বিষয়টি অস্বীকার করে বলেন, শুধু হৃদয়ের মুঠোফোন চেক করে তাকে জিজ্ঞাসাবাদ করে করিমগঞ্জে সেনা ক্যাম্পে খবর দেওয়া হয়। কারণ হৃদয়ের মুঠোফোন হোয়াটসঅ্যাপে কিশোরীর বিষয়ে অনেক তথ্য পাওয়া যায়। পরে তিনজন চৌকিদার, একজন স্থানীয় বাসিন্দা সহ একটি রিকশায় হৃদয় ও শাকিলকে করিমগঞ্জ উপজেলা কার্যালয়ের সেনা ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। পরে শুক্রবার রাত 2টার দিকে খবর পান যে হৃদয় খুব অসুস্থ। হৃদয়ের বাবা যোগেশ রবিদাস বলেন, শহর থেকে প্যাডেল রিকশা চালিয়ে আমি প্রায় 10টার দিকে বাড়ির পাশে বাজারে গেলে শুনতে পাই সেনা ক্যাম্পে আমার ছেলেকে নেওয়া হয়েছে। এ কথা শুনে ছেলের মা সহ আমরা সবাই করিমগঞ্জের সেনা ক্যাম্পে ছুটে যাই। সেনা সদস্যদের অনুরোধ করে বলি, স্যার আমার ছেলেটাকে দেখান। তারা দেখতে দেয়নি, বলে কাল থানায় চালান দিলে দেখবেন। এরপরও আমরা ক্যাম্পের সামনে দাঁড়িয়ে থাকি। প্রায় 2 ঘন্টা পর দেখি আমার ছেলেকে ক্যাম্প থেকে বের করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সেখান থেকে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আমরা পাশে যেতে পারিনি। রাত প্রায় 3টার দিকে বাড়ি ফিরে আসি। পরে শনিবার সকাল আনুমানিক 6টার দিকে বাড়ির একটি মোবাইল নম্বরে এক কর্মকর্তা জানায় যে হৃদয় খুব অসুস্থ, এখনই সবাইকে হাসপাতালে যেতে হবে। হৃদয়ের মা সহ সবাই হাসপাতালে গিয়ে দেখি হৃদয়ের নিথর দেহ পড়ে আছে। পরে শনিবার বিকেল 4টার দিকে ময়নাতদন্ত শেষে হৃদয়ের লাশ বাড়িতে পাঠানো হয়। রাত 11টার দিকে পাশের খুদারগাঁও ভাটোয়া শ্মশানে মাটি দেওয়া হয় হৃদয়কে। ময়নাতদন্তের প্রতিবেদন এলে এই বিষয়ে মামলা করার জন্য পুলিশের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। বিষয়টি সম্পর্কে করিমগঞ্জের সেনা ক্যাম্পে লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল করিম বলেন, হৃদয়কে গণপিটুনি দিয়ে স্থানীয় লোকজন তাদের কাছে হস্তান্তর করেন। পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে এক কিশোরীকে প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত ও অন্যত্র পাচার করে দেওয়ার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এসব বিষয়ে তার মুঠোফোনে অনেক তথ্য ছিল। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তাকে অনেক রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, কিন্তু হঠাৎ হৃদয় অসুস্থ হয়ে পড়েন। এ সময় তার মুখ থেকে নেশাজাতীয় এক ধরনের দ্রব্যের গন্ধ পাওয়া যায়। এছাড়া জনগণের পিটুনি ও সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদ সব মিলিয়ে হৃদয় অসুস্থ হয়ে গেলে তাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে হৃদয় মারা যান। হৃদয় হয়তো নেশাজাতীয় দ্রব্য সেবনের কারণে, না হয় হার্ট অ্যাটাকে মারা গেছেন। তবে ময়নাতদন্ত ও ভিসেরা প্রতিবেদন এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। তবে সেনা সদস্যদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হয়েছে হৃদয়কে সুস্থ করে তুলতে এবং হৃদয়ের সঙ্গে আর কারা জড়িত ছিল সে বিষয়ে জানতে। এই ব্যাপারে আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক কামরুল ইসলাম জানান, রাত 2:15টার দিকে সেনা সদস্যরা হৃদয়কে নিয়ে হাসপাতালে আসেন। এখানে চিকিৎসাধীন অবস্থায় ঘণ্টাখানেক পর মারা যান। হৃদয়ের শরীরে মারধরের চিহ্ন ছিল। তো দর্শক, এই যে এই রিপোর্টটা প্রথম আলোতে ছেপেছে, তো এতে করে আপনারা কি বুঝলেন? ভীষণ রকমের নাটক হচ্ছে, তাই না? সেনা সদস্যরা বলছেন যে ওই বাজারের ক্লাবে সেইখানে গণপিটুনি দেওয়া হয়েছে, অথচ সেই বাজারের ক্লাবে কারা কারা ছিলেন সেই কথাগুলি কিন্তু শাকিল রবিদাস বলে গেছেন যে সেখানে চেয়ারম্যান, মেম্বার এবং চৌকিদার সহ 5-6 জন ছিলেন এবং তাদেরকে মারধর করা হয়েছে সেটা বলেছে। কিন্তু এমন কোনো ধরনের মারধর করা হয়নি যেখানে হৃদয়ের অবস্থা খুব সংকটাপন্ন ছিল, বরং তাদেরকে সেনা হেফাজতে সেনা ক্যাম্পে প্রেরণ করা হয়েছে। তো সেনা ক্যাম্পে হৃদয় রবিদাস এবং শাকিল রবিদাসকে আলাদা করা হয়েছে। শাকিল জানে না কি ঘটেছে তার সাথে, এবং রাতের বেলায় পরে তার পরিবার গেলেও তাদের সাথে দেখা করতে দেওয়া হয়নি, তার মা বাবার সাথে। তার মা বাবা দেখেছে যে হৃদয় রবিদাসকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভোর 6টা বাজে খবর দিয়ে জানানো হয় যে তার ছেলে গুরুতর অসুস্থ, হাসপাতালে যেতে হবে, এবং সেইখানে গিয়ে তার নিথর দেহটি পড়ে থাকতে দেখে। এবং এইখানে মিলিটারির লোকজন বলছে যে হৃদয় রবিদাসকে জিজ্ঞাসাবাদের সময় তার মুখ থেকে গন্ধ আসছিল নেশা জাতীয় দ্রব্যের, হয়তোবা সেই নেশার কারণে অথবা সেই গণপিটুনির কারণে অথবা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে সে মারা গেছে। সুতরাং গল্পের অনেকগুলি জিনিস তারা সাজিয়ে ফেলেছে। গণপিটুনি হয় গণপিটুনি, আর গণপিটুনি দিলেই যে যারা যদি গণপিটুনি বলা হয়, যেটা চেয়ারম্যান অস্বীকার করতেছে, তো সেইখানে কিন্তু 5-6 জন জড়িত আছে। আবার চেয়ারম্যান যদি অস্বীকার করে তাহলে এই দায় দায়িত্ব কিন্তু মিলিটারিকে নিতে হয়, তাই না? আর এখন দেখা যাবে যে বলছে ময়নাতদন্ত হলে যাতে মামলা করে। তো ময়না তদন্তে দেখা যাবে যে হয়তো নেশা জাতীয় দ্রব্য খেয়ে সে মারা গেছে। এইরকম ময়না তদন্ত হলে সেই সমস্ত কেস করে তো কোনো লাভ নাই। তারপরে মিলিটারির যে বক্তব্য যে এই মেয়েটিকে জোরপূর্বক ধর্মান্তর করে এবং তাকে পাচার করার নানান তথ্য নাকি এই মোবাইলে উঠে এসেছে, ছেলের মোবাইলে পাওয়া গেছে। এখন পাচার করার জন্য কি ধর্মান্তর করা লাগে? এই জিনিসটা কি আপনাদের মানে এরকম কি ঘটে যে ধর্মান্তর করে পাচার করা হয় আর জোরপূর্বক ধর্মান্তর করার পরে তাকে মেরে ফেলতে হয়? Bangladesh এ আমরা তো দেখছি কি পরিমাণে সনাতনীদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে, তাই না? তো সেই ধর্মান্তরিত করার পরে কোনো মুসলমান লাভ জিহাদিকে কি মেরে ফেলা হয়েছে? তাদের মৃত্যুর কি কোনো খবর পাওয়া গেছে? এই ক্ষেত্রে ছেলেটি মেয়েটির সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, সেটা যেটাই হোক, সে হয়তো ধর্মান্তর করতেও চেয়েছিল, আমি সেটা অস্বীকার করছি না, হইতেই পারে, কিন্তু তার জন্য যেই বিধান থাকার কথা সেই বিধান অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু তাকে গণপিটুনি দেওয়া, তারপরে আর্মি হেফাজতে পিটানি দেওয়া, তারপরে নাটক সাজিয়ে হত্যা করা, এটা তো বিচার বহির্ভূত হত্যা। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ dr. yunus, তিনি তো দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা, জানমালের নিরাপত্তা দেওয়ার কথা, সাধারণ মানুষের নাগরিকের অধিকার সংরক্ষণ করার কথা, সুরক্ষা দেওয়ার কথা। তো সেই ক্ষেত্রে এই হৃদয় রবিদাস যদি কোনো অন্যায় করেও থাকে, তাহলে তো সে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে পারে না। এটা তো স্রেফ একটা বিচার বহির্ভূত হত্যা। সুতরাং আমি বলবো যে নাটক কম করো প্রিয়, যা ঘটেছে তার সঠিক ব্যাখ্যা আমরা জানতে চাই। এবং এই বিষয়ে এই যে একটা মানুষকে এইভাবে নাই করে দিল, একটা মায়ের মা বাবার বুকের ধন কেড়ে নিল, এইটার কি হবে? তো হিন্দু বলে কি এই মানুষের জীবনের কোনো দাম নাই? এই সরকার, ইউনূস সরকার কি প্রমাণ করতে চাচ্ছে? যে Bangladesh টা মুসলমানদের জন্যই, Bangladesh টা হিন্দু বা সংখ্যালঘুদের জন্য নিরাপদ নয়? তোমরা লাভ জিহাদ করতে পারবে, তোমরা ধর্মান্তর করতে পারবে, হিন্দু মেয়েদেরকে বা ছেলেদেরকে তুলে নিতে পারবে, সব জায়েজ। কিন্তু যখন হিন্দু কোনো ছেলে মুসলিম কোনো মেয়ের সাথে প্রেম করবে, সেটা জায়েজ না, সেটা করতে পারবে না। বা ইভেন মুসলমান মেয়েকে যদি ধর্মান্তর করে, সেটাও করতে পারবে না। আমি জানি না এখানে ডিটেলস জিনিসটা কি, কিন্তু যদি প্রেমের সম্পর্কই হয়ে থাকে, আর যেখানে বলা হয়েছে যে এখানে ধর্মান্তর করার চেষ্টা করা হয়েছে, আমি জানি না পৃথিবীতে এই এমন কোনো এই চোরাচালানি চক্র আছে কিনা, নারী পাচারকারী চক্র আছে কিনা, যাদের নাকি ধর্মান্তর করে নারী পাচার করতে হয়, এরকম গল্প আপনারা শুনেছেন কখনো? সো এটা কমপ্লিটলি এই যে পরস্পর বিরোধী তারা কথা বলে একটা নাটক তৈরি করতেছে এবং হয়তো চাপে পড়ে ফ্যামিলিকে চাপ দেওয়া হয়েছে এই দেহ সৎকার করে ফেলতে, এবং ময়নাতদন্তে যা আসার বা যা লিখবে সেটা আমরা বুঝে গেছি কি লেখা হবে এখানে। এখানে টোটালি দায় মুক্তি দিয়ে বলা হবে যে এটা জাস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে বা ওভারডোজে মারা গেছে। This is the story I can tell you, this is what will happen যদি এখানে কোনো নিরপেক্ষ তদন্ত না হয়, যদি এইখানে কর্তৃপক্ষ সততার সাথে দায়িত্ব পালন না করে, একজন নাগরিককে নাগরিক হিসাবে না দেখে যদি হিন্দু মুসলিমের চিন্তা করে এই কেসটা তারা হ্যান্ডেল করে, তাহলে এইখানে কখনোই সুবিচার হবে না। সুবিচার তো হয়ইনি এটা অলরেডি, কারণ আপনি ভিকটিম, একজন মানুষকে মেরে ফেলেছেন, একজন পরিবারের এক মা বাবার বুক খালি করে দিয়েছেন। সুতরাং এটা যত সুবিচারই বলেন, আইন যত কিছুই বলুন, বিচার হবে না, কারণ এই ক্ষত, এই অভাব, এই ক্ষতি আর পূরণ হবে না। কিন্তু আইনের যেই প্রক্রিয়াটা, সেই আইনের প্রক্রিয়াটাও কি সঠিকভাবে চলবে যদি এইভাবে নাট্যকারের মতো নানান ভার্সন তারা দিতে থাকে? তো এই হলো দর্শক আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈষম্য বিরোধী Bangladesh. কাঁদো Bangladesh, কাঁদো। নমস্কার।